এটা মহুয়া পচানি, অর্থাৎ মহুয়াকে বেছে এটাকে জল দিয়ে সেদ্ধ করে তারপরে মিক্সিতে ঘুরিয়ে এই ওপরে এটা নারকোল তেল, নারকোল তেলে ভিজিয়ে রেখেছি। নারকোল তেলে যত ভিজবে এটা তত সফট আর নরম হবে, আর এইটা মাছের খাদ্য হিসাবে উত্তম হবে। আর মহুয়ার একটা বিশেষ গুণ আছে, মহুয়া যেহেতু নেশাকারক একটা ফল, সেই কারণে এই তেল এবং মহুয়া মাছের এই নেশার একটা ব্যাপার আছে, যেখানে অনেকে অ্যালকোহল ইউজ করেন না, তারা এটাকে ইউজ করতে পারেন। অলরেডি আমার এটা 3 মাস হয়েছে, এর থেকে কিন্তু অ্যালকোহলের একটা সেন্ট আসছে এবং এটা মাছেদের খুব প্রিয়, যেহেতু ন্যাচারাল। এই যে ভেতরে এটা 1 কেজি মতো আছে, বড় জারে। ওপরেরটা পুরোই তেল, আর স্মেল পুরোই অ্যালকোহলের মতো। পাশে এই শিশিতে সুগন্ধি নারকেল তেল, যেটাতে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি সমস্ত দেওয়া আছে। গোলমরিচ ফ্লেভারের জন্য খুব অল্প দেওয়া আছে, কারণ গোলমরিচ যেহেতু ঝাল প্রকৃতির, তো ফ্লেভারের জন্য এটা পরিমাণ মতন, বেশি দিলে কিন্তু মাছ টোপ থেকে সরে যাবে। তো এগুলো দিয়ে আর জাফরান দেওয়া আছে, এই দিয়ে মশলাটা তৈরি করা হয়েছে। যে নিচে মশলাটা রয়েছে এবং তেলে এই মশলা ভিজছে, এই তেলের একটা খুব সুন্দর সুগন্ধ আছে, এটা মাছের টোপে ইউজ করলে প্রচুর কাতলা মাছের প্রিয়, অন্যান্য মাছও খায়, কিন্তু এটা স্পেশালি কাতলা মাছের জন্য।
আর এটা রয়েছে নারকেল পচা, এবং এটা রিসেন্ট আমি পচিয়েছি। নারকেলকে কুড়িয়ে তারপরে সেটাকে পচানো হয়েছে। তো এটা পুরোপুরি পচেনি, তো এরও একটা খুব সুন্দর স্মেল আছে। আর এই নারকেল পচাও কাতলা, রুই এবং অন্যান্য মাছের খুব প্রিয়। এটা মাছ ধরার জন্য অতি উত্তম একটা দ্রব্য। মাছের যে মশলা, বিভিন্ন রকম মশলা ইউজ করা হয়, তার মধ্যে নারকেল পচাটাও অন্যতম। এই সেই নারকেল পচা ভেতর থেকে দেখাচ্ছি। এই নারকেল পচা, এটার একটা গন্ধ আছে আলাদা, কিন্তু যত পচবে তত ওই দুর্গন্ধটা নষ্ট হয়। প্রথম দিকে একটু দুর্গন্ধ তৈরি হয়, তারপরে আস্তে আস্তে দুর্গন্ধটা নষ্ট হয়ে যায়। এটা পিওর একটা নারকেলের মিষ্টি সেন্ট এর মধ্যে থেকে যায়। আরেকটা নারকেল পচা আছে, ওটা রেডি এবং ওটা এক বছরের ওপরে, ওটাতে এরকম দুর্গন্ধ নেই। এটাতে দুর্গন্ধ বলতে নারকেল পচায় যেরকম গন্ধ থাকে সেই রকমই, কিন্তু এই গন্ধটাও ধীরে ধীরে কমে যাবে যত এটা পচবে এবং যত দিন যাবে। এটা আরও একটা ভালো নারকেল পচা, এটা এক বছর ধরে পচিয়েছি, এটাতে কোনো দুর্গন্ধ নেই। প্রথম দিকে যেমন বলেছিলাম যে নারকেল পচা প্রথম দিকে গন্ধ থাকে না, যখন একটু পচতে আরম্ভ করে তখন একটা বাজে গন্ধ আসে, এবং এটা যত দিন যাবে এইভাবে রেখে দিলে এ কিন্তু পচা দুর্গন্ধটা নষ্ট হয়ে যায়, পরে নারকেলের যে একটা মিষ্টি গন্ধ সেটাই আসে। আর এটা দিয়ে সেটাই, এতে কোনো গন্ধ নেই, নারকেলের মিষ্টি গন্ধটাই আছে। আর ওপর দিকে এটা পুরো নারকেল তেল, আর এটা পুরোটাই নারকেল পচা। এটা পুরো রেডি মাছ ধরার জন্য। এটা কাতলা মাছ, রুই মাছ এদের খুব প্রিয়। আর ম্যাক্সিমাম যে নারকেল পচা আমরা বাইরে কিনতে পাই সেগুলো খুব দুর্গন্ধযুক্ত, এবং ওর মধ্যে যেহেতু অন্যরকম অনেক কিছু মেশানো থাকে নারকেলকে তাড়াতাড়ি পচানোর জন্য, এবং কিছুটা পাইল দেওয়া থাকে, ওই জন্য ওতে গন্ধ হয়। আর এটা যেহেতু পিওর নারকেল, বাজারের নারকেল পচার মতো এতে তাই দুর্গন্ধ নেই।